আসসালামু আলাইকুম। আজকে এমন একটা এপিলেটর দেখাবো, অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা এপিলেটর প্লিজ দেন না। আমি বলবো ভাই একটু ওয়েট করেন, এই চলে আসছি আপনাদের এই প্রোডাক্টটা। এটা এমন সুন্দর একটা প্রোডাক্ট এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট যেটা টাকা দিয়ে কিনলে মন ভরে যাবে। এই প্রোডাক্টটা দেখলেও মন ভরে যায়। আমি বেসিক্যালি সেল করে, আমি চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু প্রোডাক্ট আনতে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এবং এইগুলো হচ্ছে সিঙ্গাপুরের প্রোডাক্ট, খুবই চমৎকার এবং খুবই খুবই ফিনিশিং অত্যাধিক ভালো। এইগুলো দিয়ে আপনার বডির যে প্রাইভেট পার্ট হচ্ছে আপনার শরীরের অবাঞ্ছিত লোমগুলো একবার ভিতর থেকে নিমিষে উঠায় ফেলতে পারবেন, যেটা কোনো পেইন হবে না, কোনো ব্যথা লাগবে না, চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা কিনলে আপনি 5 থেকে 10 বছরের ভিতরে ইনশাল্লাহ কিছু হবে না, গ্যারান্টি সহ Hemal MART থেকে পাবেন এবং 100% অথেন্টিকের নিশ্চয়তা তো পাচ্ছেনই। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। যত ইম্পর্টেন্ট প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।